আল্লাহর যে আযাব শাস্তি রয়েছে এটা থেকে আমি বাঁচতে পারবো, নচেত অন্যথায় বাঁচার কোনো পথ পন্থা নেই। তাহলে এই হচ্ছে ইসলাম। তাহলে এবার এই ইসলামের জানা অনুসারে এবার মুসলিমকে আমাকে জানতে হবে। তাহলে যারা ইসলামের মধ্যে পরিপূর্ণরূপে প্রবেশ করে গেল, এবার বাস্তবে কোরআন এবং হাদিসের অনুসারী হয়ে নিজের জীবনকে পরিচালনা করছেন, তিনি হলেন মুসলিম। তাহলে ঈমান আনার পর কোরআন এবং সেই সুন্নাহর অনুসারী হয়ে বাস্তবে জীবন পরিচালনা করার নাম যিনি করবেন তিনি তো হলেন মুসলিম। দেখুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা হুজরাত সূরা নম্বর 49 আয়াত নম্বর 15-এর মধ্যে, ইন্নামাল মুমিনুনা আল্লাযিনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহি উলাইকা হুমুস সাদিকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখুন এই মুসলিমদের গুণ, কারা মুসলিম তাদের পরিচয় দিচ্ছেন। এই পবিত্র আল কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ ঘোষণা দিচ্ছেন কি যে ইন্নামাল মুমিনুনা আল্লাযিনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, নিশ্চয় যারা আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনার পর কোনরূপ সন্দেহ পোষণ করেনি। দেখুন অত সহজ কথা নয়। ঈমান এনেছেন, ঈমান আনার পর আল্লাহ যে চূড়ান্ত বিধিবিধান দিয়ে দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিধিবিধান আরোপ করে দিয়েছেন, এর মধ্যে কোনরূপ সন্দেহ পোষণ করা যাবে না। কোনরূপ সন্দেহ ছাড়াই আপনাকে আল্লাহ এবং তার রাসূলের উপরে ঈমান আনতে হবে। এটা হচ্ছে মূল কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বললেন। তারপর বলছেন সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু, তারপর সুম্মা অতঃপর সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু, তারপর যারা জিহাদ করেছে বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, নিজেদের সম্পদ এবং জীবন দিয়ে আল্লাহ ফি সাবিলিল্লাহ, অর্থাৎ নিজের সম্পদ এবং জীবন দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করেছে, উলাইকা হুমুস সাদিকুন, এরাই হচ্ছে মুসলমান। দেখুন তাহলে আল্লাহ কি বললেন এখানে, মুসলিম তার পরিচয় কি দিলেন? যে আল্লাহ এবং তার রাসূলের উপরে কোনরূপ সন্দেহ ছাড়াই ঈমান আনতে হবে, আর ঈমান আনার পর নিজেদের জান এবং মাল দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করতে হবে, তাহলে আপনি সত্যি মুসলিম হবেন। তাহলে এটা একটা মুসলিমের গুণ পাওয়া গেল, তাহলে ইনি হবেন মুসলিম। এবার দেখুন, আমরা তো তাঁবুর সাথে ইসলামের তুলনা দিলাম, এই মুসলিমের সাথে এবার কার তুলনা করব? দেখুন, আমাদের প্রত্যেকের বাড়িতে দেওয়াল ঘড়ি রয়েছে, ভালো করে শুনবেন।
দেওয়াল ঘড়ির মধ্যে কিছু বৈশিষ্ট্য রয়েছে। একটা দেওয়াল ঘড়ির মধ্যে থাকে ঘন্টার কাঁটা। ভালো করে শুনুন, এই মুসলমানের তুলনা হচ্ছে দেওয়াল ঘড়ির সাথে। একটা থাকে ঘন্টার কাঁটা, একটা থাকে মিনিটের কাঁটা, একটা থাকে সেকেন্ডের কাঁটা। আর এর ব্যাটারিতে রয়েছে পূর্ণ চার্জ থাকতে হবে, বেতার কেন্দ্রের সময়ের সাথে মিল থাকতে হবে, তাহলে তাকে ঘড়ি বলা যাবে, তাই তো? ঘন্টার কাঁটা, মিনিটের কাঁটা, সেকেন্ডের কাঁটা, ব্যাটারিতে পূর্ণ চার্জ, বেতার কেন্দ্রের সময়ের সাথে মিল, এই পাঁচটি গুণ যদি একটা ঘড়ির মধ্যে থাকে তাহলে তাকে আমরা একটা আদর্শ ঘড়ি বলে আখ্যায়িত করতে পারি। দেখুন, অনুরূপভাবে একটা মুসলিমকে কিভাবে আমরা মুসলিম বলতে পারি, দেখুন এই দেওয়াল ঘড়ির সাথে কিভাবে তুলনা করছি, দেখুন ভালো করে বুঝুন। যেমন একটা দেওয়াল ঘড়ি এতগুলো বৈশিষ্ট্য বললাম, এই সময় দেখে কোনো ব্যক্তি যদি কোনো একটা মিটিংয়ে অংশগ্রহণ করতে চায় তাহলে সে সঠিক সময় উপস্থিত হতে পারবে। যেহেতু এখানে সময়ের মিল রয়েছে, ঘন্টার কাঁটা, মিনিটের কাঁটা, পুরনো চার্জ রয়েছে, সব কিছু ঠিকঠাক রয়েছে। তাহলে এই ঘড়ি দেখে কেউ যদি কোনো মিটিংয়ে যায় যে দুপুর 12টা 30 মিনিটে ইকরা দাওয়া সেন্টারে মিটিং অনুষ্ঠিত হবে, তাহলে সে মিটিং থেকে পিছিয়ে পাওয়া হবে না, সঠিক সময়ে এসে উপস্থিত হতে পারবে। তো একটা মানুষ ঈমান আনার পর, দেখুন, ঈমান আনার পর ঘন্টার কাঁটার মতো ফরজ অংশকে মানতে হবে। দেখুন, ঘন্টার কাঁটার মতো ফরজ যেসব ইবাদত রয়েছে, ঘন্টার কাঁটার মতো ফরজ ইবাদতকে মানতে হবে। দুই, আপনার মিনিটের কাঁটার মতো ওয়াজিব যে ইবাদত রয়েছে, ওয়াজিবকে আপনাকে পালন করতে হবে। সেকেন্ডের কাঁটা আপনার যেমন প্রয়োজন রয়েছে ঘড়ির, আপনার সেকেন্ডের কাঁটার মতো সুন্নাতের অনুসরণ করতে হবে। দেখুন, ঘন্টার কাঁটা ফরজ, মিনিটের কাঁটা ওয়াজিব, সেকেন্ডের কাঁটা যে সুন্নাত, তাহলে এবার অনুসরণের মধ্যে দিয়ে দেখুন, এবার বলেছি ব্যাটারিতে পূর্ণ চার্জ। দেখুন, আমরা আদম সন্তান, এই দিকে সেদিকে ডানে বামে চলতে ফিরতে পাপ পঙ্কিলতা আমাদের লেগেই রয়েছে। কখনো শয়তানের ধোকায় পড়ে, ওয়াসওয়াসায় পড়ে, কোনো নারীর ফাঁদে পড়ে, কোনো বিভিন্ন রকমের ক্ষেত্রে আমাদের ঈমান মাঝে মাঝে দুর্বল হয়ে যায় হয়তো, তার মানে আমাদের ব্যাটারির চার্জ কিন্তু কমে যায়।
ইমানের তেজ কিন্তু কমে যায়। এই ইমানের তেজ যেমন ঘড়ির ব্যাটারি যদি চার্জ ঠিকঠাক না থাকে সময় নির্ধারণ করতে ঠিকঠাক পারে না। ব্যাটারিকে কী করতে হয়? নতুনভাবে চার্জ দিতে হয় কিংবা ব্যাটারি পাল্টাতে হয়, নাহলে সে সঠিক নির্ণয় করতে পারবে না সময়। এই আমরা আদম সন্তান ভুল ভ্রান্তির মধ্যে অনেক সময় থেকে যায়। তো আমার ইমানের তেজ যদি ঠিকঠাক না থাকে, এই যে ফরজ, এই যে ওয়াজিব, এই সুন্নাত, এর মধ্যে তো আমার ঠিকঠাক হবে না। মানে আমার কি ইমানের তেজ কিন্তু শক্তিশালী নেই, ঘড়ির ব্যাটারিতে চার্জ নেই, ইমানে আমার তেজ নেই, যার কারণে কি হয়েছে, আজান হয়ে যাচ্ছে, হাইয়া আলাস সালাহ, সালাতের জন্য যেতে হবে, তো আমার কি ব্যাটারিতে চার্জ কমে গেছে, আমাকে তো টানতে পারছে না ওখানে। এই যে আমার ফরজের জন্য ডাক পড়ছে, কি করে আমি যাব, ব্যাটারিতে চার্জ কমে গেছে, মানে আমার ইমান কমে গেছে। এই ব্যাটারির চার্জ তাহলে আমার দেওয়া লাগবে, ইমানের তেজ লাগবে। দেখুন বেতার কেন্দ্রের সময়ের সাথে মিল, এই সঠিক সময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে ঘোষণা দিচ্ছেন এই মুমিনদের জন্য নির্দিষ্ট সময়ে সালাত আদায় করা ফরজ। সূরা নিসা 4 নম্বর সূরার 103 নম্বর আয়াত, প্রত্যেকটা মসজিদে দেখবেন চার্টে লেখা রয়েছে নাকি। তো নির্দিষ্ট সময়ে সালাত আদায় করা ফরজ, তো আপনার ইমানের তেজই তো নেই, তো সঠিক সময় আপনি যেতে পারবেন? বসে বসে চা খাচ্ছে, এদিকে আজান হয়ে গেছে, তার মানে কি আপনার ওই ইবাদতের সাথে এখানে সময়ের আর মিল নেই। তাহলে একটা যেমন দেওয়াল ঘড়ির মধ্যে এতগুলো গুণ থাকলে আমরা ঘড়ি বলতে পারি তাকে, আর ওই ঘড়িটায় যদি মিনিটের ঘন্টার কাঁটা, মিনিটের কাঁটা এগুলোর হেরফের হয়ে যায়, তখন আমরা সঠিক সময় নির্ণয় করতে যেমন পারি না, ব্যাটারির চার্জ শেষ হলে চার্জ দিতে হয়, তার মানে আমাদের কি হবে, ব্যাটারির চার্জ শেষ হলে ব্যাটারি পাল্টাতে হচ্ছে ওখানে, তার মানে আপনাকে বিমানের তেজ চার্জ করতে হবে। তো চার্জ কিভাবে করবেন আপনি? চার্জ করতে হবে পবিত্র কোরআন এবং সুন্নাহর দিনই মজলিস হয় যেখানে, ওখানে আপনাকে উঠা বসা করতে হবে, আপনার ইমানের চার্জ হবে, তেজ বাড়বে। যে ওখানে বলেছে আলোচনায় নির্দিষ্ট সময়ে সালাত আদায় করা ফরজ, এই আজান তো হয়ে গেছে, আমাকে যেতে হবে, তার মানে কি দিনই মজলিসে উঠা বসা করতে হবে, কোরআন অনুসরণ করতে হবে, পড়তে হবে, অর্থ সহ পড়তে হবে, হাদিস চর্চা করতে হবে, ইসলামের বই পুস্তক পড়তে হবে, তাহলে তো আপনার আল্লাহর ভয় জাগবে, ইমানের তেজ বাড়বে। তাহলে আপনার ইমানের চার্জ যখন হয়ে যাবে ঠিকঠাক, তখন আপনার ইবাদতগুলো সঠিকভাবে হবে। তাহলে দেখুন একটা দেওয়াল ঘড়ি যেমন এতগুলো গুণ থাকলে তাকে দেওয়াল ঘড়ি বলি, তাহলে এখানে যদি ঘন্টার কাটার, মিনিটের কাটার, সময়ের হেরফের, ব্যাটারিতে চার্জ নেই, তাহলে আমরা তাকে সঠিক ঘড়ি বলে আখ্যায়িত করতে পারি না। অনুরূপভাবে একটা মুসলমান ইমান এনেছে, কিন্তু এসব সঠিক সময়ের সাথে ফরজ নফল এইসব জিনিসের সাথে তার মিল নেই, আপাত দৃষ্টিতে ঘড়িকে দেখে ঘড়ি মনে হলো, যেমন আমরা তাকে ঘড়ি বলতে পারি না। আপনার নাম আব্দুল খালেক, আব্দুল মালিক, আব্দুর রহমান হলেও আপনার নাম যতই বড় আপনি টাইটেল দেন না কোনো মুসলমানের, দূর থেকে দৃষ্টিতে দেখলে এটা ঘড়ি মনে হলো, যেমন ঘড়ি নয়, আপনাকে দেখে মুসলমানের নাম থাকলো আপনি মুসলিম নন। বোঝা গেল? দূর থেকে দৃষ্টি দেখে আমি যেমন ঘড়িকে ঘড়ি বলতে না পারি, আপনার মাথায় টুপি থাক, গায়ে পাঞ্জাবি থাক, জুব্বা থাক বড় বড়, কিন্তু আপনার এসব জিনিসের সাথে মিল না থাকে, আপাত দৃষ্টিতে আপনাকে মুসলমান মনে হলেও আপনি পরিচিত মুসলমান নন। দেখুন, আমি হাদিস পরিবেশন করেছিলাম, আল মুসলিম মান সালিমাল মুসলিম মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, সহিহ বুখারীর 8 নম্বর হাদিস। একজন মুসলমান দেখুন তার জিহ্বা এবং হাত থেকে অন্য মুসলমান নিরাপদ থাকবে, তিনি হবেন মুসলিম। আমার জিহ্বা কন্ট্রোল করতে পারি না, আমার ভাইয়ের গীবত করা লাগে, আমার বন্ধুর গীবত করা লাগে, পাড়া প্রতিবেশীর গীবত করা লাগে, ওই ভাইয়ের বোনটা ভালো নয়, অমুকের স্ত্রীটা ভালো নয়, আমাকে গীবত করা লাগেই না লাগে না? আমার মুখ থেকে তোর ওই মহিলা নিরাপদ নয়, আপনি নিরাপদ নন, আমার বন্ধু নিরাপদ নয়, আমার বাপ, আমার ভাই, আমার এই আত্মীয় স্বজন আমার মুখ থেকে নিরাপদ নয়। কিসের মুসলমান আপনি? ওয়ায়াদিহি, হাত থেকে নিরাপদ। আমার বংশ বড়, আরে আপনাকে ধরে দুগালে দু থাবা লাগিয়ে দিলাম, নাকি আপনি আমাকে ভয় কিছু বলতে পারবেন না, আমার শক্তি রয়েছে, তাহলে আমার হাত থেকে তো আপনি নিরাপদ নয়। কিসের আমি মুসলিম? আমার নাম নাকি আব্দুল খালেক, আব্দুল মালিক, আব্দুল জব্বার। তাহলে আপনি আমার মুখ থেকে নিরাপদ নয় মানে আমি মুসলিম নই। আমার হাত থেকে আপনি নিরাপদ নন মানে আমি মুসলিম নই, আমি মুসলিম হতে পারিনি। কেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওই মুখ থেকে নিরাপদ থাকবে, হাত থেকে নিরাপদ থাকবে আরেকজন মুসলিম, কিন্তু নিরাপদ হতে পারেনি। তাহলে আমি কিসের মুসলিম? আমার নাম মুসলিম হলে হবে কি? দেখুন, সূরা মুমিনুন যদি আমরা খুলে দেখি, 23 নম্বর সূরা, এখানে বিশেষ কিছু গুণের কথা মুসলিমের বলা হয়েছে। তার মধ্যে দেখুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন 1 নম্বর আয়াতে, কদ আফলাহাল মুমিনুন, ওই সব মুমিনরা সফল কাম। তারা কারা? এই মুসলমান সফল কাম। মুসলমান কে, তার গুণ বৈশিষ্ট্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কারভাবে বর্ণনা করছেন। কি বলছেন? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। 2 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারা বিনয়ের সাথে সালাত আদায় করে এরা হচ্ছে মুসলমান। কিন্তু আমি মসজিদে সালাত আদায় করতে যখন যাই, আমার যাবতীয় চিন্তা ভাবনা, ছেলে মেয়ে স্কুল গেছে কি করছে, খাওয়া দাওয়া, আজকে কি ইনকাম করতে হবে, কি করেছি না করছি, সব কিছু আমার নামাজের মধ্যেই মনে হয় মনে পড়ে।
বিনয়ের সহিত আমরা সালাত আদায় করি। মুসলমানের গুণ তো বলা হলো যে মুসলিম যিনি হয় বিনয়ের সহিত সালাত আদায় করবে। কই আমার সালাত আদায় হচ্ছে? বিনয়ের সহিত তো হচ্ছে না, নম্রতা সহিত হচ্ছে না। গেলাম আর ঠক করে আবার রুকুতে চলে গেলাম, সিজদায় গিয়ে কি বললাম, আবার চট করে উঠে গেলাম, এই তো হচ্ছে আমার অবস্থা। তাহলে বিনয়ের সহিত সালাত হচ্ছে না, নম্রতার সহিত সালাত আদায় করার কথা বলা হলো। আর এই মুসলমান কি বলে যে নামাজ পড়ে, নম্রতাই জানে না। তারপরের আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন 3 নম্বর আয়াতে সূরা মুমিনুনের, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিজুন, যেন অনর্থক কথা বার্তা থেকে নির্লিপ্ত থাকে, বিরত থাকে। অনর্থক কথাবার্তা, গালি গালাজ, গান বাজনা, এই তো গীবত, পরনিন্দা, পরচর্চা মুসলমানের মুখেই লেগে থাকে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কারভাবে ঘোষণা দিচ্ছেন, অনর্থক কথা কর্ম থেকে বিরত থাকবে মুসলমান। দেখছেন না আজকে গান উঠেছে এমন করে, মুসলমান কি অমুসলমান কিছুই বোঝা যায় না, ছেলে কি মেয়ে, বুড়া কি বুড়ি, সকলের মুখেই চলছে। অনর্থক কথা নয় এটা। যদি আমরা বলতাম যে না, কোরআন কোরআন দাদা, কোরআন পড়ুন, এই কোরআন দিয়ে জীবন গড়ুন, নিজে কোরআন শিখুন, অন্যকে নিজে কোরআন শিখেন দাদা আর অন্যকে শিখান, তাহলে সমান সমান দাদা সব পাবেন। এটা যদি আমরা বলতাম ভালো হতো না? হতো না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন না বলেনি যে খায়রাকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহু, সহিহ বুখারী 5027 নম্বর হাদিস দেখুন, যে ব্যক্তি কোরআন শিখলো এবং অপরকে শিখালো সেই ব্যক্তি উত্তম। তাহলে আমি নিজে শিখে যদি অপরকে শিখাই সব সব নেকি পাবো না? পাবো না। কিন্তু ও যতটি পাপ পেয়েছে আপনি ওই পাপের ভাগীদার সমান সমান আপনি হবেন। ওই গান বলে যতটা পাপের অধিকারী হয়েছে তার গান অনুসরণ করার মধ্য দিয়ে আপনিও সমান পাপের ভাগীদার, আপনার ভাগ্য সমান সমান পাপ। কথাটা মনে রাখুন ভালো করে। ও গান গেয়ে ভাইরাল হতে পারে, আপনি আপনার ভাইরাল না হয়ে সমান সমান পাপের ভাগীদার হচ্ছেন। কিন্তু আমরা তোয়াক্কাই করি না, আমরা মুসলমান।